আসসালামু আলাইকুম। আপনার Facebook I D two factor authentication বা টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনটি যদি আপনি চালু করে রাখেন, তাহলে আপনার ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ড যদি কেউ জানে, তারপরও সে চাইলে আপনার ফেসবুক আইডিটি লগ ইন বা অ্যাক্সেস করতে পারবে না। সো ভিউয়ার্স, কীভাবে Facebook I D two factor authentication এই অপশনটি চালু করতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনার ফেসবুক আইডিতে আসার পর আপনার প্রোফাইল মেনু অপশন চলে আসবেন, দেন এখান থেকে সেটিংস এই অপশন চলে আসবেন, দেন এখান থেকে মেটা কনসেপ্টের উপর ক্লিক করবেন, দেন নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি ফেসবুক সিলেক্ট করে নেবেন, দেন নেক্সট স্টেপ এখানে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড দিয়ে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, দেন নেক্সট স্টেপ এখানে আপনাকে ভেরিফিকেশন কোড দিতে হবে। আপনার ফেসবুক আইডিটি যদি মোবাইল নাম্বার দিয়ে খোলা থাকে তখন আপনার ওই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, ওই কোডটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে এবং ওই নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ খোলা থাকে তখন হোয়াটসঅ্যাপে আপনার কোডটি চলে যাবে। আর যদি আপনার ফেসবুক আইডিটি জিমেলের মাধ্যমে খোলা থাকে তখন আপনার ওই জিমেল আইডিতে আপনার একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো আমার এখানে নাম্বার দিয়ে খোলা, যার কারণে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ চলে আসছে, সো আমি হোয়াটসঅ্যাপে চলে যাব, দেন এখানে কপি কোড এই অপশনে ক্লিক করে কোডটি কপি করে নেব, দেন আবার এই অপশনে চলে আসবো, দেন এই কোড অপশনে ক্লিক করব, এখানে কোডটি পেস্ট করে দিব, দেন নিচে কন্টিনিউ এই অপশনে ক্লিক করব, দেন আপনি দেখতে পাচ্ছেন two factor authentication is on, এর মানে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটি অন হয়ে গেছে। এখন আমার এই ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইস যদি আমি লগ ইন করতে যাই, নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করার পর পরবর্তী স্টেপে আমার একটি ভেরিফিকেশন অপশন আসবে, ওখানে আপনার মূলত কোড দিতে হবে। একটু আগে আমরা যেরকম ভেরিফিকেশন কোড দিলাম সেমভাবে আপনার ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোড যতক্ষণ পর্যন্ত না আপনি দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ওই ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন না। যদি আপনার ফেসবুক আইডিটি জিমেলের মাধ্যমে খোলা থাকে তখন আপনার জিমেলে ভেরিফিকেশন কোড যাবে, ওখান থেকে আপনার ভেরিফিকেশন কোড দিয়ে দিতে হবে। আর যদি নাম্বারের মাধ্যমে খোলা থাকে তখন আপনার ফোন নাম্বারে এস এম এস আসবে, অথবা আপনার ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তখন আপনার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে এস এম এস দিয়ে দেবে ফেসবুক থেকে। এবং আপনার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করার আগে আপনার এই ফেসবুক আইডিটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা, কিংবা আপনার এই ফেসবুক আইডিটি গোপনে অন্য কেউ ব্যবহার করছে কিনা তাও আপনি চাইলে চেক করতে পারেন। সো কীভাবে চেক করতে হয় এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওর লিঙ্ক আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।